খনিকা কাব্যগ্রন্থের কবিতা উদ্বোধন শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে যারা আসে যায় হাসে আর চায় পশ্চাতে যারা ফিরে না তাকায় নেচে ছুটে ধায় কথা না শুধায় ফুটে আর টুটে পলকে তাহাদেরই গান গারে আজি প্রাণ দিনের আলোকে প্রতি নিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিসে আর বাঁধিস নে স্মৃতিবাহিনী যা সে আসুক যা হবার হোক যাহা চলে যায় মুছে যাক শোক গে ধে যাক দুলোক ভুলোক প্রতি পলকের রাগিনী নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী যা যাদের ফুরাতে ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম ফিরে যাসনে কুকুড়াতে বুঝি নাই যাহা চাই না বুঝিতে জুটিল না যাহা চাই না খুঁজিতে পুরিল না যাহা কেরবে যুঝিতে তারি গৌহর পুরাতে যখন যা পাস এনে আস ফুরাইলে দিশ ফুরাতে ওরে থাক থাক কাঁদি দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেড়ে নিজ হাতে বাঁধা বাঁধুনি যে সহজ তোর রয়েছে সমুখে আদরে তাহারে ডেকে রে বুকে আজিকার মতো যাক যাক চুকে যত অসাধ্য সাধনী ক্ষণিক সুখের উৎসবাজি ওরে থাক থাক কাঁধনি শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে ধরণীর পরে শিথিল বাঁধন প্রাণ করিস যাপন ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরিশ ফুলের অলোকে মর তানে ভোরে ওঠ গানে শুধু অকারণ পুলকে